আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য যে নতুন সেবা দেওয়ার কথা বললেন ডক্টর আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিমানবন্দরে রেমিট্যান্স যোদ্ধারা দেশে এলে ভিআইপি সেবা পাবেন। একজন ভিআইপি এয়ারপোর্টে যেসব সুবিধা পান, লাউঞ্জ ব্যবহার করা ছাড়া আমরা সবই করার সুবিধা দেব তাদের। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, প্রবাসী কর্মী কোন গেট দিয়ে প্রবেশ করবেন, চেক ইন কিভাবে করবেন এবং ফর্ম পূরণ করা লাগবে লাগলে কিভাবে করবেন, ইমিগ্রেশনে কোনো কাগজ চাইলে কিভাবে সেটা করবেন, এসব কাজে নিয়োজিত থাকবে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক। এসব বাস্তবায়ন করতে দুই সপ্তাহ থেকে এক মাসের মতো সময় লাগবে। তিনি আরও বলেন, একজন প্রবাসী যেন কোনো অবস্থাতে এয়ারপোর্টে হয়রানির শিকার না হন, অপমানিত বোধ না করেন, এ ব্যাপারে আমাদের জিরো জিরো টলারেন্স থাকবে। আমরা অবশ্যই এটা নিশ্চিত করব। পুলিশের একশো সাতাশি জন সদস্য কাজে যোগ দেয়নি এবং তেইশ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশি জন সদস্য কর্মস্থলে যোগ দেননি। তাদের মধ্যে ডিআইজি থেকে সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা আছেন ষোলো জন। এছাড়া পুলিশ পরিদর্শক আছেন পাঁচজন, উপপরিদর্শক পদমর্যাদার কর্মকর্তা আছেন চোদ্দ জন। অন্যদের মধ্যে এসআই, এএসআই নয় জন, নায়েক সাতজন এবং কনস্টেবল একশো ছয়ত্রিশ জন। অনেক পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দিয়েই নানা নানা কারণ দেখিয়ে অনুপস্থিত থাকছেন, যা একশো সাতাশি জনের বাহিরে। আত্মগোপনে থাকা শীর্ষ পর্যায়ের প্রায় তেইশ কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। দশ বছর পরে জম্মু ও কাশ্মীরের জনগণ ভোট দেওয়া শুরু করলো। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচন শুরু হয়েছে। ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিলের ফলে পূর্ণ রাজ্য হওয়ার ক্ষমতা হারিয়েছে জম্মু ও কাশ্মীর। ভারতের কেন্দ্রীয় সরকার এই উপত্যকাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করার পর জম্মু কাশ্মীরে এটি এটি প্রথম বিধানসভা নির্বাচন। এবার কাশ্মীরে তিন দফায় ভোট গ্রহণ হচ্ছে। জম্মু ও কাশ্মীরে নয় নব্বইটি বিধানসভা আসনের মধ্যে প্রথম দফায় চব্বিশটিতে আর চব্বিশটি আসনে ভোট শুরু হয়। গতদিন বুধবার প্রথম দফা নির্বাচনে কাশ্মীরের ষোলোটি এবং জম্মুর আটটি বিধান আটটি বিধানসভা আসনে ভোট গ্রহণ শুরু হয়। দ্বিতীয় দফায় ছাব্বিশ আসনে এবং এরপর আগামী পহেলা অক্টোবর তৃতীয় বা শেষ দফায় চল্লিশ আসনে ভোট গ্রহণ হবে। তিন দফায় ভোট গ্রহণ শেষে ভোট গণনা হবে আটই অক্টোবর অক্টোবর জম্মু ও কাশ্মীরের। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম video আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।